আমি আর আপনাদের কষ্ট দিব না। মুফতি আমির হামজা সাহেব এখন আলোচনা করবেন। সম্মানিত ভাইয়ের আমার, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে, এই কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে আমার ভাই আপনাদের সন্তান অধ্যাপক মাওলানা আরশাদুল আলম কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে সংসদের ভিতরে প্রবেশ করবে। আপনারা সবাই চান, কারা চান? দুহাত জোরে আমার আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামান। ভাইরা আমার, দোয়া করে যাই চৌগাছাবাসীর জন্য। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? দোয়া করে দোয়া চাই।
এই মাহফিলে সর্বোচ্চ সহযোগিতা করেছে
এই মাহফিলের সর্বোচ্চ সহযোগিতা করেছেন, পঞ্চাশ হাজার টাকা দান করেছেন, নাম কি?
পঞ্চাশ হাজার টাকা সাহেব আলী।
সাহেব আলী ভাই। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা সাহেব আলী কোরআনের জন্য, এই মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য পঞ্চাশটা হাজার টাকা দান করেছে। আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও। আল্লাহ সুস্থতা রাখো, পরিবারে যারা মারা গেছে তাদের কবরে যা মাফ করে দাও, আর যারা বেঁচে আছে নেক হায়াত দাও। কিয়ামতের ময়দানে আমার সাহেব আলী ভাইকে হাউজ কাউসারে পানি পান করাইয়া চোদ্দ গোষ্ঠী ধরে তুমি জান্নাত দিও, বলেন আমিন। দোয়া চাই, দোয়া করি। বন্ধুবার, আমার বন্ধুবার ময়না মৌলানা মইনুল ইসলাম আপনাদের এলাকার কৃতি সন্তান, বর্তমান এখন যশোর খাজুরা ফাজিল মাদ্রাসার অন্যতম আরবি প্রভাষক, তার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করে যায়। এখানে থানা আমির সাহেব আছেন, আমার ভাই যারা অধ্যাপক মৌলানা আরশাদুল আলম, আপনাদের কাছে রেখে যাচ্ছি। আগামীর বাংলাদেশ গড়ার সুন্দর হারাম মুক্ত, জালিম মুক্ত যেন বাংলাদেশ গড়ার ভূমিকা রাখে, আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই আমিন। দোয়া চাই ভাইয়ের জন্য, মুফতি আমির হামজার জন্য, এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি বৃন্দ, সমস্ত দল দল বিরোধী দল এবং যারা আছেন, আমি সবার জন্য দোয়া করে যাই, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবত আমরা আমাদের দ্বিতীয় বক্তা মাওলানা হুসাইন আহমেদ মাহফুজের কাছ থেকে আমরা যে বক্তব্য শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই বক্তব্যের মাধ্যমে যেন আমাদের কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত আপনাদের সেই কলিজার টুকরা আমাদের সে মুফতি আমির হামজা, তিনি চলে আসছেন এবং স্টেজে বসে গেছেন, সরাসরি দেখে ফেলছেন, আর তো চিন্তা নাই। এখন রাত দশটা বাজলেও কোনো সমস্যা নাই, ওনাকে আমরা না ছাড়া পর্যন্ত উনি যাইতে পারবে না। তো তার আগে একটু শুভেচ্ছামূলক বক্তব্য এবং সালাম নিয়ে আসছে চৌগাছা জামাত ইসলামের থানা আমির মাওলানা গোলাম মোর্শেদ। আমি চাচাকে সালাম বিনিময় করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখানে আসেন।
আসবে না।
সরিয়ে দিন। আর আসবে না একটুখানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরপা ঐতিহ্যবাহী হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কুরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি আমার অত্যন্ত বড় ভাই জনাব মাওলানা মোহাম্মদুল্লাহ ভাই, এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন কারা নির্যাতিত নেতা জনাব মুফতি মাওলানা আমির হামজা ভাই উপস্থিত আছেন।
রিভাব দিবা, রিভাব।
এর আগে তিনি বক্তব্য রাখছিলেন চুয়াডাঙ্গা অঞ্চলের সহ বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট আইজিন জনাব মাওলানা হোসেন আহমদ মাহফুজ ভাই সহ মাওলানা মঞ্জুর রহমান সহ সম্মানিত অতিথিবৃন্দ, আগত সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাই, পর্দার আড়ালে বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি বসিয়ে বক্তব্য রাখার কোনো সুযোগ নেই, তারপরেও আমি এতটুকু অনুরোধ করব যে আসুন আজকের এই মাহফিল থেকে আমরা মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দের মুখ থেকে যে বক্তব্য শুনেছি, আমরা আমরা অবশ্যই সেই কথাগুলো আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সকল ক্ষেত্রে যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
এই ফ্যান।
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে।